হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সামনে আরও একটি নতুন সাইট নিয়ে আসলাম। এখানে আপনি কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং কি কিভাবে আপনি কাজ করবেন আমরা স্টেপ বাই স্টেপ দেখব। তো আমরা আজকের ভিডিওতে দেখব এই এই সাইটে আপনি কিভাবে একটি প্রফেশনালি অ্যাকাউন্ট খুলবেন। তো চলুন কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে দেবেন। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমি স্ক্রিনে চলে যাচ্ছি। তো স্ক্রিনে আসার পর আমি একটা ক্রোমে চলে যাচ্ছি। তো ক্রোমে আসার পর আমি অলরেডি কিন্তু এই সাইটটা আমি ওপেন করে রেখেছি। তো আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটা পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনারা কিন্তু খুব ইজিলি এই সাইটে জয়েন জয়েন হতে পারবেন। ওকে, তো আমরা যদি একটু নিচে স্ক্রল করে আসি তাহলে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জব পোস্ট করা হয়েছে কিন্তু তেরোশো সাতষট্টিটা এবং কি এখানে টোটাল ইউজার রয়েছে একুশ হাজার ছয়শো উননব্বইটা। ওকে, এবং কি এখানে দেখেন এখানে কিন্তু টোটাল টাস্ক কিন্তু কমপ্লিট, টোটাল মানে টাস্কের পেড করা হয়েছে চুরাশি হাজার চারশো উনষাটটা কিন্তু টাস্কের পেড করা হয়েছে, টাস্কের পেড করা হয়েছে আর কি। তারপরে এখানে তারা তো টোটাল পেড করেছে এখানে দেখেন চোদ্দোশো একচল্লিশ ডলার কিন্তু তারা কিন্তু পে করছে অলরেডি। মানে তার মানে এটা বোঝা যাচ্ছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিয়েল একটি সাইট। তারপর আমরা যদি একটু চেক করি, জাস্ট আ সেকেন্ড, আমি যদি একটু চেক করি এটা যে রিয়েল নাকি ফেক সাইট, জাস্ট আ সেকেন্ড, আমি এই লিঙ্কটা কপি করলাম, কপি করার পর এখানে চলে আসলাম। তো একটু লোডিং নিচ্ছে, জাস্ট আ সেকেন্ড একটু আমরা ওয়েট করি। হ্যাঁ, তো অবশ্যই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন কারণ আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো একটু লোডিং নিচ্ছে, জাস্ট আ সেকেন্ড। তো এটা লোডিং নিক, আমরা একটু পরে আমরা একটু পরে দেখবো, তাতে আমরা অন্য কাজগুলো দেখি। তো এখানে আসার পর এখানে আপনি কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, তো অ্যাকাউন্ট খোলার জন্য এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার নামে একটা অপশন রয়েছে। আপনি যদি রেজিস্টারে ক্লিক করে দেন তো রেজিস্টারে ক্লিক করে দিলে কিন্তু আমাদের সামনে রেজিস্টার যে ইন্টারফেসটা সেটা কিন্তু আমাদের সামনে চলে আসবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন নেম রয়েছে। তো এখানে আপনার এখানে আপনার ফুল নেমটা দিয়ে দেবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস। তো ইমেল অ্যাড্রেসের ঘরে কিন্তু আপনার একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড। তো এখানে পাসওয়ার্ডের ঘরে একটা এক ক্যারেক্টার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন I agree to WOW Clicker term of service and privacy policy. তো এখানে আপনি টিক মার্ক করে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে। জাস্ট আপনি যদি এখানে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো আমার যেহেতু অলরেডি একটা অ্যাকাউন্ট আছে তো আমি আর অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি না, তো আমি লগ ইন করে নিচ্ছি। হ্যাঁ, তো লগ ইন করার জন্য এখানে দেখতে পাচ্ছেন লগ ইন একটা অপশন রয়েছে, জাস্ট আপনি লগ ইনে ক্লিক করে দেবেন। ওকে, লগ ইনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার ইমেল ইমেল অ্যাড্রেসটা দিবেন। দেন এখানে আপনার পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পর এখানে আপনি লগ ইনে ক্লিক করে দেবেন। তো লগ ইনে ক্লিক করে দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। ওকে, তো জাস্ট সেকেন্ড একটু লোড নিচ্ছে।
তো এখানে নেট আজকে একটু অনেক স্লো, এই কারণেই এরকম দেখাচ্ছে। হ্যাঁ, তো জাস্ট আ সেকেন্ড একটু ওয়েট করি আমরা। তো এখানে এটা ভেরিফাই হচ্ছে, তো আমরা এটা দেখি। তো এখানে দেখেন এখানে কিন্তু আমাদের যে অ্যাকাউন্টটা সেটা কিন্তু লগ ইন হয়ে গেছে। তো আপনি যদি আমার এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খোলেন তাহলে কিন্তু আপনি অবশ্যই zero point zero five cent কিন্তু আপনি বোনাস পেয়ে যাবেন। ওকে, তো অবশ্যই বোনাস পাওয়ার জন্য আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে আপনি সাইন আপ করে নেবেন। ওকে, তো এখন এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ফাইন্ড জব রয়েছে, তারপরে এখানে দেখেন পোস্ট নিউ জব, তারপরে মাই জব রয়েছে, তারপর অল টাস্ক প্রুফ নোটিফিকেশন এবং কি ডিপোজিট উইথড্র। তো এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। ওকে, তারপরে আমরা যদি একটু এদিকে আসি, এদিকে আসার পরে এখানে যদি ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল নামে একটা অপশন রয়েছে। জাস্ট আপনি যদি প্রোফাইলে ক্লিক করে দেন, তো প্রোফাইলে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন, তো এখানে কিন্তু আমার এখানে দেখেন এখানে আমার কিন্তু কোনো টাস্ক এখনো কিন্তু কমপ্লিট করা হয়নি। তো এখানে এরকম দেখাচ্ছে। দেন এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে। জাস্ট আপনি যদি এখানে ক্লিক করে দেন, তো এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনার এখানে দেখাবে, আপনি নাম দেখাবে, আপনার ইমেল অ্যাড্রেস দেখাবে। দেন এখানে আপনি চাইলে আপনার ফোন নাম্বারটাও এখানে অ্যাড করতে পারেন। দেন এখানে দেখতে পাচ্ছেন চুজ ফাইল নামে একটা অপশন রয়েছে। আপনি যদি চুজ ফাইলে ক্লিক করে দেন তাহলে কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার একটা প্রোফাইল পিকচার কিন্তু অ্যাড করতে পারবেন। ওকে, তো চুজ ফাইলে ক্লিক করে দিলে কিন্তু আপনাকে আপনার, আপনি যদি ফোন থেকে কাজ করেন তাহলে আপনার গ্যালারিতে নিয়ে যাবে, এবং কি আপনি যদি পিসি থেকে বা কম্পিউটার দিয়ে কাজ করেন বা ল্যাপটপ দিয়ে যদি কাজ করেন তাহলে আপনাকে ডেস্কটপে নিয়ে যাবে। ওকে, তো এখানে ক্লিক করে দিলে আপনাকে আপনার একটা পিকচার কিন্তু এখানে অ্যাটাচ হয়ে যাবে। ওকে, তো আমি যদি আরেকটু দেখাই, তারপরে এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইলটাও দেখাল দেখলাম। তারপরে এখানে রয়েছে my wallet, তারপরে top deposit user, top earning user, top refer user এবং কি রেফার রয়েছে, এবং কি এখানে দেখতে পাচ্ছেন রেফার ইউজার রয়েছে। ওকে, তো এইভাবে কিন্তু আপনারা এখানে একটা খুব সুন্দরভাবে প্রফেশনালি কিন্তু অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। ওকে, তো যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না। তো আমরা একটু চেক করি আমাদের এই অ্যাকাউন্টটা রিয়েল নাকি ফেক। তো আমরা যদি এখানে আসি, এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমি যদি এই সাইডের লিঙ্কটা এখানে পেস্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন চেক স্ক্যাম, এখানে যদি ক্লিক করি তাহলে একটু লোডিং নেবে। একটু লোডিং নেওয়ার পর কিন্তু আমাদেরকে রেজাল্টটা দেখিয়ে দিবে। ওকে, তো আজকে নেটটা অনেক স্লো, এই কারণে এরকম দেখাচ্ছে। তো জাস্ট আ সেকেন্ড, আমি আর একটু নেটটা স্লো থাকার কারণে কিন্তু এমন দেখাচ্ছে, ঠিক আছে। তো জাস্ট আ সেকেন্ড, তো নেটটা অনেক স্লো, এই কারণে কিন্তু এমন দেখাচ্ছে। তো যাই হোক, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিয়েল একটি সাইট। এখানে আপনি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কাজ করতে পারবেন। কাজ করে কিন্তু এখান থেকে আপনি ইজিলি উইথড্র করতে পারবেন। তো আমরা পরবর্তী ভিডিওতে দেখব যে আপনি এখানে কিভাবে কাজ করবেন এবং কি কিভাবে টাকা উইথড্র করবেন। তো আমরা পরবর্তী ভিডিওতে দেখব। তো যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।